নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে থাকাকালীন তার পাশাপাশি কিছু গ্রামের বা দক্ষিণেশ্বরের কাছের লোকেদের সহিত তার খুব ভালো সখ্যতা গড়ে উঠেছিল। তারা সকলেই রামকৃষ্ণদেবের অনেক অনুগত হয়ে উঠেছিলেন। তেমনই একজন ব্যক্তিত্ব ছিল দাতারাম মন্ডল। আজ শোনাব এই দাতারাম মন্ডল আসলে কে, শ্রী ঠাকুরের সাথে তার পরিচয় কিভাবে হয়েছিল। আসুন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। দক্ষিণেশ্বরের নবীন নিয়োগীর বাড়ির অনতি দূরেই দেওয়ান দাতারাম মণ্ডলের বাড়ি। শ্রীরামকৃষ্ণের সাধনাকালে ভৈরবী ব্রাহ্মণী তার কাছে এলে শ্রীরামকৃষ্ণ দাতারাম মণ্ডলের গঙ্গার ঘাটের অতিথিশালায় তার থাকার ব্যবস্থা করেন। তাছাড়া মণ্ডল গৃহের নানা উৎসব অনুষ্ঠানেও তার উপস্থিতি ঘটত। শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র রামলাল চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, এই মোড়লদের অর্থাৎ দাতারাম মণ্ডলের বাড়িতে ঠাকুর এসে ঝুমুর গান শুনেছিলেন। দাতারাম মণ্ডলের প্রবীণ বংশধর অর্থাৎ সনত কুমার ঘোষ তাদের গৃহে শ্রীরামকৃষ্ণের আগমনের কথা সশ্রদ্ধ চিত্রে স্মরণ করেন। এখানে শ্রীরামকৃষ্ণের আগমনের প্রধান কারণ হল দুর্গোৎসব ও রথযাত্রা। দুটি উৎসবে ছিল এই অঞ্চলের নামকরা উৎসব। শ্রীরামকৃষ্ণ মণ্ডল বাড়ির দেব মন্দির, অতিথিশালা, স্নানের ঘাট ও সংলগ্ন ভুবনেশ্বর শিব মন্দির দর্শন করেছিলেন। এই বংশের অধস্তন প্রবীণ পুরুষের অভিমত অনুসারে তার দাদুর আমলে শ্রীরামকৃষ্ণ তাদের বাড়িতে আসা যাওয়া করতেন এবং তার বাবাও শ্রীরামকৃষ্ণকে ছোটবেলায় দর্শন করেছিলেন। সনৎবাবুর উক্তির সপক্ষে সমকালীন একটি নথি উপস্থাপন করা হলো, যা মণ্ডলবাড়ির ইতিহাসের সঙ্গে যুক্ত উনিশ শতকের একটি বিশেষ সময়কে নির্দেশ করবে এবং তার সঙ্গে শ্রীরামকৃষ্ণের সমসাময়িক কালের অনুষঙ্গ দেখাবে। দাতারামের পপৌত্র প্রিয়নাথ ঘোষ তাদের অতিথিশালায় অভ্যাগতদের জন্য যে উইল করেন আঠেরোশো আটাত্তর সালে, তার বয়ান ছিল নিম্নরূপ: উপরোক্ত ব্যয় বাদে আমার স্টেটের সমস্ত উপসত্ত্ব আমার প্রপিতামহ দাতারাম মণ্ডল মহাশয়ের সংস্থাপিত দেবসেবা শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুর জিউ ও ভুবনেশ্বর শিব ঠাকুর জিউ, আমার পিতা দেবনাথ মণ্ডল মহাশয়ের স্থাপিত দেবসেবা বানেশ্বর ঠাকুর জিউয়ের চিরস্থাপিত অতিথি সেবায় অর্পণ করিলাম।
উল্লিখিত উইল থেকে বোঝা যায় যে দাতারাম মণ্ডলের বংশধর প্রিয়নাথ ঘোষ মহাশয় আঠেরোশো আটাত্তর সালে মণ্ডল বংশের বিভিন্ন দেবদেবতা ও অতিথি সেবার জন্য অর্থদান করেছেন। ওইকালে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে অবস্থান করছেন। সঙ্গতভাবেই মনে হয় দাতারাম মণ্ডলের ওই অধস্তন পুরুষের সঙ্গেই শ্রীরামকৃষ্ণের সংযোগ ঘটেছিল। সংশ্লিষ্ট প্রসঙ্গে উল্লেখ করতে হচ্ছে, দাতারাম মণ্ডলের পৌত্র দেবনাথ মণ্ডলের চার পুত্র ছিলেন: নবীনচন্দ্র, ভোলানাথ, প্রিয়নাথ ও প্রমথনাথ। আঠেরোশো আটাত্তর সালের উইলে প্রিয়নাথ স্বাক্ষর করেন। কাজেই ধরে নেওয়া যেতে পারে সমকালে তার দুই জ্যেষ্ঠ ভ্রাতা নবীনচন্দ্র ও ভোলানাথ প্রয়াত। উপরিউক্ত উইল থেকে আরও জানা যায় যে দাতারাম মণ্ডল মূলত ঘোষ পদবীধারী। যেহেতু বংশকৌলীন্য ও অর্থমর্যাদায় এই পরিবার গ্রামে মোড়লের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, সেই কারণে তাদের নামের সঙ্গে মোড়ল তথা মণ্ডল শব্দ যুক্ত হয়েছে। দাতারামের প্রকৃত নাম ছিল রামচন্দ্র ঘোষ। তিনি বীরভূম জেলার অন্তর্গত গনুটি রেশম কুটির দেওয়ান ছিলেন। সেই সুবাদেই প্রচুর অর্থ উপার্জন করে ধনী হয়ে উঠেছিলেন। বীরভূম, বারাসাত ও কাশীতে জমিদারি কিনেছিলেন। ধনী হলেও তিনি ছিলেন উদার ও ধর্মপ্রাণ। দেবসেবা ও জনসেবাই ছিল তার জীবনের উদ্দেশ্য। সেকালে তার অতিথিশালা ছিল বিখ্যাত। দূরাগত বণিকরা এসে বিশ্রাম নিতেন তার অতিথিশালায়। বিশেষ করে পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলায় তীর্থযাত্রী সাধু সন্ন্যাসীরা যাওয়া আসার পথে দলে দলে আশ্রয় ও বিশ্রাম নিতেন এই অতিথিশালায়। দাতারাম মণ্ডলের বসত বাড়িটিও ছিল একটি দর্শনীয় বস্তু। সে আমলে অর্থাৎ উনিশ শতকে সাত মহলার অট্টালিকা এ অঞ্চলে আর দ্বিতীয় ছিল না। ওই সাত মহলা বাড়ির ভিতরই ছিল দুর্গা দালান ও দুর্গা মণ্ডপ। সেখানে বিশেষ ধুমধামের সঙ্গে দুর্গোৎসব হতো। এই দুর্গোৎসব উপলক্ষে চার পাঁচ দিন ধরে ঝুমুর, কবিগান, আখড়াই ও কৃষ্ণযাত্রা অনুষ্ঠিত হতো। মণ্ডল বাড়ির রথও ছিল এ অঞ্চলের বিশেষ দ্রষ্টব্য। তাদের পিতলের রথ বাড়ি থেকে শুরু করে গঙ্গার ধার পর্যন্ত টানা হতো। রথযাত্রার সময় জনারণ্য হয়ে উঠত এই অঞ্চল। রথযাত্রা দেখতে এবং দুর্গোৎসবের যাত্রা শুনতে বেশ কয়েকবার শ্রীরামকৃষ্ণের আগমন ঘটেছে এই বাড়িতে। মণ্ডল বাড়ির সঙ্গে শ্রীরামকৃষ্ণের যোগাযোগ প্রসঙ্গে একটি তথ্য সংগ্রহ করা হয়েছে।
মণ্ডল বাড়ির অবস্থান নবীন নিয়োগীর বাড়ির কাছেই। শ্রীরামকৃষ্ণের সঙ্গে নবীন নিয়োগের পরিবারের সংযোগ দীর্ঘদিনের, কিন্তু মণ্ডলদের সঙ্গে শ্রীরামকৃষ্ণের সংযোগ তখনও নিবিড় নয়। আঠারোশো বাহাত্তর সালের মধ্যেই দেবনাথ মণ্ডলের জ্যেষ্ঠ ও মধ্যম পুত্রের অকাল মৃত্যু হলে আত্মীয় প্রতিবেশীরা দেবনাথের তৃতীয় পুত্রকে যাগযজ্ঞ ও হোম সম্পাদনের পরামর্শ দেন। মণ্ডল বংশের সেই পুরুষ তাদের কুলগুরুর নিকট এ ব্যাপারে উপদেশ চাইলে তিনি বলেন যে দক্ষিণেশ্বর কালীবাড়িতে অবস্থান করছে যে পরমহংস মশাই, তাকে গৃহে এনে হরিনাম সংকীর্তন করালেই গৃহের কল্যাণ হবে। প্রিয়নাথ মণ্ডল মহাশয় সেই মতো ব্যবস্থা করে শ্রীরামকৃষ্ণকে তাদের গৃহে পদার্পণের জন্য অনুরোধ জানান। শ্রীরামকৃষ্ণ সেই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। কথাভঙ্গ হয়েছে ভেবে পরের দিন এসে প্রিয়নাথকে জানান যে তার পূর্বপুরুষের ব্যবস্থাপনায় যে অতিথি সেবার ব্যবস্থা আছে সেটি ঠিকমতো হচ্ছে না, সেটির দিকে যত্ন দিতে হবে এবং কেবলমাত্র ব্রাহ্মণ আর সাধুদের সেবাই যথেষ্ট নয়, কাঙালিদেরও সেবার ব্যবস্থা করা চাই, এতেই কল্যাণ হবে। প্রিয়নাথবাবু পরমহংসদেবের নির্দেশ মতো অতিথি সেবার ওপর বিশেষ জোর দিয়েছিলেন। তার অনুরোধেই শ্রীরামকৃষ্ণ রাত্রে যাত্রা ও ঝুমুর গান শুনতে এসেছিলেন। জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জয়। নমস্কার। প্রণমামি জগৎজননী। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।